আজকে আমি তরকা বানাবো। এখানে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, আর নিয়েছি এখানে টমেটো কুচি, আর নিয়েছি এখানে রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এটা আমি ফোড়নে দেবো। এবার আমি তরকাটা সেদ্ধ করে নেব। এখানে তরকাটা পাঁচশো ভিজিয়েছিলাম, সব মিলিয়ে পাঁচ ছশো ভিজিয়েছিলাম, ভিজিয়ে আমার এতটা হয়েছে। এবার আমি আদা রসুন বাটার জল দিয়ে প্রেশারে সিটি দেবো। তরকা ডাল কিন্তু সব মিশালি, কাবলি ছোলা, মটর, এমনি ছোলার ডাল, তারপরে তরকা ডাল, রাজমা সব আছে। এক চামচ লবণ দিয়ে দিলাম, আর এক চামচও দিয়ে দিলাম। এই যে তরকাটা আমার তিনটে সিটি মেরেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। ডিম ভেঙে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নেব। খুন্তির সাহায্যে কুচি কুচি করে নেব। দিয়ে আমি নামিয়ে দিলাম। দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম আদার কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কুচি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা এখন আমি নামিয়ে রাখবো। এবারে আদা পেঁয়াজ রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এটাকে কষিয়ে নেব। ঝোল ছিল একটু দিয়ে দিলাম। তরকার মধ্যে একটু মাংস ঝোল দিলে খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, তরকাটা আমি ঢেলে দিলাম।
আমার তরকাটা হয়ে গেছে। এবার আমি একটুখানি আর দিয়ে দিলাম এই যে এখানে রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি সমস্ত কষিয়ে রেখেছিলাম ভেজে, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ডিম ফ্রাই করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিলাম একটু দেবো কসুরি মেথি, বাটার দেবো। বাটারটা আমি এখনো দিইনি। দেখুন কত সুন্দর তরকা বানিয়েছি, হয়ে গেছে। আমি এবার একটু বাটার দিয়ে দেবো। এই যে আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলেই সুস্থ এবং ভালো থাকবেন।